বিয়েবাড়িতে ভালো বৌমা ভার্সেস বাড়ির দুর্নাম করা বৌমা।
আরে আসুন আসুন আসুন, হ্যাঁ বসুন, এখানে বসুন।
ভালো আছো বড় বৌমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
বড় বৌদি, বরণডালাটা নিয়ে এসো।
ও হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
কনের শাড়িটা একটু তুমি পরিয়ে দাও না।
ও বাবা, এখনো ওর শাড়ি পরানো হয়নি। ঠিক আছে চলো আমি পরিয়ে দিচ্ছি।
ও দিদি, একবার যাও না, তোমাকে মা ডাকছে।
হুম, আচ্ছা ঠিক আছে, মাকে গিয়ে বলো আমি এই হাঁড়িগুলো নামিয়ে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? মাকে বলে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাবা কেটে পড়ি তাড়াতাড়ি এখান থেকে। আর বলবেন না কাকিমা, বাবা তো আমাকে এই বাড়িতে বিয়ে দিয়ে জলে ফেলে দিয়ে চলে গেল। কি মরতে যে আমি এই বাড়িতে বিয়ে করেছিলাম আমি নিজেও জানি না। খেটে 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 সারাদিনে মরে গেলাম। এই রকম বাড়ি আমি বাবার জন্মে দেখিনি। বিয়ের আগে যদি জানতাম তাহলে কি কোনোদিনও পচা শামুকে পাটা কাটতাম? কোনোদিনও বিয়ে করতাম না এখানে। এত বড় ফ্যামিলির কাজ কোনোদিনও আমি একা করতে পারি বলুন? এই তো কম বয়স আমার।
কি বলছো তুমি ছোট বৌদি?
না না তেমন কিছু বলিনি, চলো চলো।
Julie thank you.